তখন রিলস করা।
হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরও একটি ভ্লগে আপনাদের সবাইকে welcome. আজকে হলো রবিবার। রবিবার যেহেতু ছুটির দিন, তো দুজনে মিলে অনেকটা সকাল সকাল চলে এসেছি আমাদের বাড়ির থেকে প্রায় ঘন্টাখানেক দূরে একটা ট্যুরিস্ট স্পট। যদিও ওয়েদারটা সেরকম একটা ভালো নয়, হালকা হালকা রোদ আর অনেকটা প্রায় মেঘলা ওয়েদার। তো যাই হোক, তবুও চলে এসেছি যেহেতু গরমের দিন আর অনেক দিন আমাদের কোথাও বেরোনো হয় না। তো যাই হোক, চলো আজকে যে জায়গাটিতে যাচ্ছি সেই জায়গাটার নাম হলো সিকিনো সাতো। তবে এটাকে বলা হয় ভিলেজ অফ ফোর সিজন। আমাদের দেশে যেমন ছটা ঋতু, জাপানে কিন্তু চারটে ঋতু, মানে গরম, শীত, বসন্ত আর শরৎকাল। এই চারটে ঋতুতে এই জায়গাটা চার রকমভাবে সেজে ওঠে, সেটাই হলো মেন আকর্ষণ। আর তাছাড়া মূল যে জিনিসটা সেটা হলো এই পার্কটি তৈরি হয়েছিল 1995 সালে এবং সেই সময় এটি মধ্যযুগীয় ইউরোপীয় আদলে তৈরি করা হয়েছিল। তো চলুন আজকে পুরো পার্কটা ঘুরিয়ে দেখাবো। আর প্রথমে ঢুকেই সামনে এরকম দেখতে পাচ্ছি যে চেরি বিক্রি হচ্ছে। আমরা যখন আসছিলাম তখন রাস্তার মধ্যে দুই পাশ জুড়ে মাঠকে মাঠ শুধু চেরি ফলের বাগান দেখতে পেয়েছিলাম। তো হয়তো সেখান থেকে এই চেরিগুলো এসছে, একদম ফ্রেশ এবং লাল টুকটুকে চেরি। তো সবাই নিচ্ছিল এবং দাম ছিল এক একটা বক্সের দাম ছিল হচ্ছে 500 ইয়েন করে। তো আমরাও কেন বাদ যাই, সবাই যেহেতু নিচ্ছিল ভাবলাম আমরাও একটা নিয়ে নিই। তো চেরিগুলো সাইজে বেশ বড় ছিল। এই চেরিগুলো সুপাতে মোটামুটি আরও 6-7, আরও 200-300 টাকা দাম বেশি হয়। তবে এখানে 500 ইয়েন করে যেহেতু বিক্রি হচ্ছিলো তো ভাবলাম একটা নিয়েই নিই। তো ভাবলাম পরে যদি না পাই, ওই জন্য ভাবলাম যে একটা চেরির বক্স আমিও নিয়ে নিই, নিয়ে তারপরে যাব পার্কটার দিকে। তো চলুন, চেরিটা মোটামুটি নেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে আমরা রাস্তার এপার থেকে যাব ওপারে। আর এখানে একটা ক্রসিং রয়েছে। আর তার সাথে দেখুন এখানে যেহেতু প্রচুর ট্যুরিস্ট আসে, তো সেই জন্য এখানে একটি ছোট্ট ব্যবস্থা রয়েছে। যেহেতু গাড়ি ঘোড়া সবসময় যেতেই থাকে রাস্তা দিয়ে, তো ওই যে হলুদ কালারের যে সুইচটা দেখছেন, এই সুইচটা যদি আপনি চেপে দাঁড়িয়ে থাকেন তাহলে অটোমেটিক সিগন্যাল পড়বে এবং গাড়ি থেমে যাবে। তারপর আপনি এপাশ থেকে ওপাশে তাড়াতাড়ি চলে যেতে পারবেন। যেহেতু ট্যুরিস্ট স্পট, তাই এই ব্যবস্থাটি এখানে করা হয়েছে।
তো যাই হোক, আমরা যখন এখানে ঢুকলাম।
দেখি কোনো টিকিটের ব্যবস্থা নেই। ভাবুন তো দেখি, এত সুন্দর একটি জায়গা এবং এখানে এত ফেমাস। তবে এটা সত্যি জাপানের অনেক অনেক এরকম জায়গা আছে খুবই সুন্দর, যেটি ট্যুরিস্টের জন্য ওপেন, কিন্তু কোনো টিকিট নেই। আর টিকিট ছাড়া এত সুন্দর সুন্দর জায়গা যে আমরা ঘুরে বেড়াতে পারি, এটার জন্য জাপান সরকারকে অনেক অনেক ধন্যবাদ যে তারা বিনা টিকিটে এত সুন্দর সুন্দর জায়গা ট্যুরিস্ট পাবলিকদের জন্য ওপেন করে রেখেছে।
তো ঢুকেই দেখি এখানে এত সুন্দর একটি ছোট্ট নদী চারি সাইড দিয়ে বয়ে চলেছে, আর তার পাশে এরকম একটি কাঠের চাকাটা ঘুরছে, লাগছিল দেখতে।
কি যে অপূর্ব লাগছিল দেখতে।
তো যাই হোক, আর একটু ভেতরে চলে এলাম আর দেখি এখানে প্রচুর মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তারপর দেখি যে তারা সবাই খাবারের লাইনে দাঁড়িয়ে আছে। ওখানে একটি খাবার সেল হচ্ছে, হয়তো বা খাবারটি এখানকার কোনো পপুলার খাবার বা দাম কম, যে কোনো একটা হবেই। তো যত ট্যুরিস্ট আসছেন তারা সবাই ওইখানে দেখি লাইন দিয়ে ওই খাবারটা নিচ্ছে। তারপর খানিকটা সামনে এসে এগিয়ে দেখি এরকম একটি সুন্দর দৃশ্য, এরকম একটা ছোট্ট নদী পুরো লম্বালম্বি বরাবর বয়ে চলেছে, আর তার উপর দিয়ে এরকম সুন্দর সুন্দর রাস্তা করা। ঠিক মনে হয় যেন আমরা কোনো ক্যালেন্ডারে দেখেছি বা কোনো সিনেমাটিক দৃশ্য, মানে এত অসাধারণ লাগছিল জায়গাটা দেখতে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
কি আছে? আরাকাওয়া রিভার ক্যাম্প সাইট, এইগুলো ক্যাম্প আছে, রিজার্ভেশন ক্যাম্প আছে, ক্যাম্প সাইট আছে।
তো আমরা হেঁটে অনেকটাই ভেতরে চলে এসেছি, আর আসার পরে এরকম একটি সাইনবোর্ড দেখতে পেয়েছি যেখানে এই জঙ্গলটির ভেতরে আপনি যদি যান কি কি দেখতে পাবেন। রয়েছে রিভার, রয়েছে ক্যাম্প সাইট, আর রয়েছে বিভিন্ন বারবিকিউ করার স্পট। তো এখানে মোটামুটি যারা বারবিকিউ করে তারা এই বনগুলোর ভেতরে গিয়ে স্পটগুলো যেগুলো আছে সেখানে গিয়ে একধারে বসে তারা বারবিকিউ করতে পারে। আমরা যেহেতু এসব কিছু করব না, তা খানিকটা ভেতরে গিয়ে আবার ফিরে চলে এসেছি। আর এপাশে এসেই দেখছি এখানে রয়েছে প্রচুর বড় একটা ফুলের বাগান। আর জাপানিজরা এই সময়টা খুব উপভোগ করে। আর আমার ভ্লগগুলো আপনারা যদি দেখে থাকেন দেখবেন যে জাপানে কি পরিমাণে ফুল হয় এবং এই ফুলের সিজনটা জাপানিজ ফ্যামিলি সহ এসে খুব সুন্দরভাবে এটিকে উপভোগ করে। আর এখানে দেখুন বিভিন্ন ধরনের, আমি নামগুলো জানি না ঠিক, কত সুন্দর সুন্দর সব ফুলে ভর্তি রয়েছে। আর ফুলগুলো দিয়ে কত সুন্দরভাবে ডেকোরেশন করাও রয়েছে এখানে, গাছের তার সাথে গাছেরও ডেকোরেশন রয়েছে। আর এইদিকে একটা রয়েছে ক্যামেরা স্ট্যান্ড, এটা আমার খুব ভালো লেগেছে। আর আমি প্রথমবার দেখলাম এরকম একটি ক্যামেরা স্ট্যান্ড। আপনি এই মাঝখানে ফাঁকাটিতে ফোনটা রেখে যেই দিকে ইচ্ছা ঘুরিয়ে আপনি সুন্দরভাবে আপনার ছবিগুলো তুলতে পারবেন। আপনি যদি এই জায়গাটিতে একাও আসেন কোনো অসুবিধা নেই, এরকম একটি ক্যামেরা স্ট্যান্ড থাকলে আপনি নিজে নিজেই আপনার ফটো বা ভিডিও শ্যুট করতে পারবেন। এই ব্যবস্থাটা কিন্তু আমার সত্যি বলতে খুব ভালো লেগেছে। আর এদিকে দেখুন চারদিকে গোলাপ, আমি একটুখানি তার মাঝখান থেকে একটু হাঁটাহাঁটি করছিলাম আর ভিডিও বানাচ্ছিলাম। এত সুন্দর লাগছিল জায়গাটা। আর রং বেরঙের গোলাপ, মানে লাল, নীল, হলুদ, সবুজ, কোনো কালারই হয়তো এখানে বাকি ছিল না গোলাপের। আর এদিকে বিভিন্ন মানুষজন এই গোলাপগুলোর ছবি তুলছিল। জাপানিজরা অ্যাকচুয়ালি ফুল খুব পছন্দ করেন এবং তারা তাদের বাড়িতে সবসময় এরকম ফুলের গাছ প্রচুর দেখা যায়। আর শুধু বাড়িঘর বলে না, এখানে রাস্তাঘাট চারদিকে এরকম সুন্দর সুন্দর সব ফুলের গাছ দেখা যায়।
এই পার্কটা হচ্ছে ভীষণ বড় একটি জায়গা নিয়ে তৈরি। আর এখানে রয়েছে বাচ্চাদের আনন্দের জন্য বাচ্চাদের একটি ছোট্ট স্নান করার জায়গা, যেটি এই জন্যই এই পার্কটিতে গরমে সবাই বেশি আসে। যেহেতু এই ফুলের একটি সৌন্দর্য আকর্ষণের ব্যাপার তো রয়েছে, তার সাথে রয়েছে বাচ্চাদের একটা স্নান করার জায়গা। আর এই কর্নারে এই জায়গাটি দেখুন কি অপূর্বভাবে সাজিয়ে রাখা, বিভিন্ন ধরনের জিনিসপত্র, কি অপূর্ব লাগছে দেখতে ডেকোরেশনগুলো,
কি দারুণ গোলাপটা, এইরকম গোলাপ কখনো দেখিনি।
অসাধারণ লাগছিল। ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আর তার সাথে এই যে এখানে অরেঞ্জ কালারের গোলাপ, আর এখানে একটা প্লাস্টিক টাইপের একদম দেখতে পুরো প্লাস্টিক যে গোলাপগুলো হয় ওই রকম ধরনের গোলাপ রয়েছে। মানে কি অসাধারণ। আমি শুধু ভাবছি একটা কথাই যে এত সুন্দর একটা ট্যুরিস্ট স্পট, অথচ কোনো টিকিট নেই। মানে ভাবতে পারেন যে এরকম একটি জায়গাতে বিনা টিকিটেও ঘোরা যায়। মানে অসাধারণ জায়গাটা। মানে আপনি যদি সারাদিন আপনার ফ্যামিলি নিয়ে আসেন বা সাথে কেউ থাকে, সারাদিন এখানে কাটানো কোনো ব্যাপার না। আর এরপরে আমরা এখানে একটা জায়গায় চলে এসেছি। এইটা হলো গোলাপ বাগানটার একদম পাশেই একটি জায়গা। এই জায়গাটি আমি যখন সার্চ করছিলাম জায়গাটা তখন এটা দেখছিলাম, অসাধারণ লাগছিল ওই জায়গাটা দেখতে। আর তার পাশে রয়েছে এরকম একটি কাঠের সিঁড়ি দিয়ে উপরে উঠে আপনি এরকম ঘন্টাটা বাজাতে পারবেন। এটা হচ্ছে একটা লাভার স্পট। তো এখানে একজন মানুষের অনুসরণে এই স্পটটা তৈরি করা হয়েছে। আর এখান থেকে এসে আপনি এই ভিউটা সুন্দরভাবে দেখতে পারবেন পুরো জায়গাটা। তো আর এখানে দেখুন লেখাই আছে ইউমি কাতসুরা লাভার সেঞ্চুরি। যাই হোক, আর এপাশে দেখুন এই যে ইউরোপীয় মধ্যযুগের আমলে তৈরি একটি জিনিস। এখানে হচ্ছে নিচ থেকে জলটা ওঠে বুদবুদ করে কীরকমভাবে উঠছে আপনারা দেখতেই পাচ্ছেন। এই জলের মধ্যে বাচ্চারা এখানে স্নান করে, আনন্দ করে। আর এই জন্যই গরমের সময় এই জায়গাটা বেশি পপুলার। আর এখানে সামনে এই চারিদিকটা জুড়ে তার বাবা মারা বসে থাকে এবং বাচ্চাটিকে অবজার্ভ করতে পারে, মানে সামনেই থাকে। আর যেহেতু সুইমিং পুলে নামলে অসুবিধা, বাচ্চারা অনেক সময় অসুবিধায় পড়ে, তো এইখানে বাচ্চারা সুন্দরভাবে গরমের মধ্যে মন ভরে আনন্দ করতে পারে, খেলতে পারে এবং সেগুলো অনেকটা সেফটি সহকারে তার বাবা মায়ের সামনে যেহেতু থাকে, তো এই জিনিসটিও কিন্তু খুব সুন্দর। আর এই জিনিসটির জন্যই প্রচুর বাচ্চার বাবা মা তার বাচ্চাদের নিয়ে এখানে আসে। আর ভাবতেও ভালো লাগে এত সুন্দর একটি ট্যুরিস্ট স্পট এবং পাবলিকদের জন্য কত কি, এমনকি বাচ্চাদের জন্য কত কি করে রেখেছে। কিন্তু এই জায়গাটিতে ঢোকার বিন্দুমাত্র টিকিট নেই, মানে কত সুন্দর একটা ব্যবস্থা। আর এই পাশে ছিল একটি রেস্ট রুম, যেটি পুরো কাচের দেওয়াল দিয়ে তৈরি, মানে এপার ওপার পুরোটাই দেখা যাচ্ছিল ওপেন। তো এই হচ্ছে পুরো প্লেসটা, আমিও ঘুরলাম, সাথে সাথে আপনাদের সাথেও শেয়ার করলাম। তো আপনাদের কেমন লাগলো এই বিনা টিকিটে এই প্লেসটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এখন বেলা প্রায় অনেকটাই হয়ে গেছে, আমাদেরও বাড়ি ফেরার পালা। তো যাই হোক, এখন আস্তে আস্তে আমরা বেরিয়ে যাচ্ছি, বাড়ি ফিরবো। আর আজকের মতো ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। টাটা, আবার দেখা হবে পরের একটি নেক্সট ভ্লগে।